আমি এবং আমার অফিসের যে স্টাফ রয়েছেন সবাই এই বিষয়টা নিশ্চিত করার চেষ্টা করেছি যে পাসপোর্ট সেবা প্রার্থীগণ যাতে নিরাপদে নির্বিঘ্নে পাসপোর্ট সেবা পেয়ে থাকেন। আমরা সর্বদা সে বিষয়ে সচেষ্ট আছি এবং সচেষ্ট থাকব। তবে গ্রাহকদেরকেও একটি কথা আমরা বলতে চাই পাসপোর্ট সেবা প্রার্থীদের, যে তারা যেন অহেতুক অযথা দালাল শ্রেণীর কারো কাছে হয়রানির শিকার না হয়ে কিংবা তাদের খপ্পরে না পড়ে যে কোনো সমস্যায় পড়ুক না কেন সেই সমাধানের জন্য সরাসরি পাসপোর্ট অফিসে যোগাযোগ করে এবং এক্ষেত্রে আমার দরজা সবসময়ের জন্য তাদের জন্য উন্মুক্ত। এই পাসপোর্ট অফিসে আমি দালাল মুক্ত করার চেষ্টা করেছি এবং এবং দালালদের কোনো ভবিষ্যতে কোনো ঠাঁই হবে না এবং এই পাসপোর্ট অফিসটা পাসপোর্ট সেবা প্রার্থীদের নিরাপদ আশ্রয়স্থল বলে গণ্য হবে বলে আমি মনে করি।